দূরদর্শিতার অভাব। আজকে আমরা যদি ত্রিপুরার যে মাণিক্য ডাইনেস্টির যদি আমরা কথা বলি, সেখানে ত্রিপুরার যে আয়তন ছিল সে পাহাড় অঞ্চলটা ত্রিপুরাতে চলে এসছে, কিন্তু সমতল যেখানে রিসোর্স ছিল সে সমতলগুলো চলে গেছে ইস্ট পাকিস্তানে পার্টিশন, সেগুলো কেউ দেখেনি এবং তার জন্য আমরা ভুক্তভোগী এখন। আজকে কুমিল্লা বলুন, আজকে আমাদের ত্রিপুরার নদী নালা এবং ফার্টাইল ল্যান্ড, আমাদের সমুদ্র, এভরিথিং ত্রিপুরাতে ছিল, সেইগুলো চলে গেছে। এইভাবে একের পর এক যে সমস্যাগুলো করেছে আমাদের, সেগুলো আমরা সেগুলো ভুগছি এখন প্রচুর। এই 3 দশক 4 দশক ধরে যারা এই সরকারকে চালিয়েছে, সেখানে আমরা গিয়ে কি দেখলাম যে কথায় কথায় এখনো আমরা এই হাইকোর্টে হোক, সুপ্রিম কোর্টে হোক বা বিভিন্ন কোর্টে আমাদের হারছি সেগুলো, কারণ তাদের যে পলিসি, তাদের যেভাবে চিন্তা ভাবনা করতো, সরকার চালাতে গিয়ে যে ধরনের বুদ্ধিমত্তার প্রয়োজন ছিল, তার মধ্যে আমরা দেখছি যে একেবারেই ভুল পথে চলেছে এবং এর জন্য আমরা সমস্যায় ভুগছি না, আজকে ত্রিপুরার জনসাধারণ এর জন্য ভুক্তভোগী। আজকে আমরা হারছি আজকে, কারণ আমাদের কাছে কোনো সে নেই, প্রপার যুক্তি আমরা দেখাতে পারছি না। আর সরকার তো সরকারই, সেটা যে সরকারই থাকুক, তো সেইগুলো আমাদের এখন মাথার মধ্যে আছে। আমার মনে আছে আমাদের যিনি ডেপুটি চিফ মিনিস্টার ছিলেন, আমাদের সরকার 2018-তে যখন আসলেন এবং আমি যখন প্রথম মুখ্যমন্ত্রী হই তখনও আমার সাথে ছিলেন, ফিনান্স মিনিস্টার ছিলেন এবং ডেপুটি চিফ মিনিস্টার ছিলেন। উনি একদিন আমাকে বলছিলেন, আরে খালি শুনতাম স্বর্ণযুগ স্বর্ণযুগ, তো যখন আমি প্রথমে এই ফিনান্স মিনিস্টার হই, আমি জিজ্ঞেস করলাম অফিসারকে, বললাম যে ফাইলগুলো নিয়ে এসো তো দেখি কোথায় স্বর্ণ টর্ণ পাওয়া যায় কিনা। তো উনি বললেন যে স্বর্ণ তো পাওয়া যায়নি, কিন্তু আমরা 13,000 কোটি টাকার উপরে ওনারা ঋণ করে গেছে, সেটা আমি পেয়েছি। তো এই হচ্ছে, এইভাবে সরকার চালিয়েছে। চাকরির বিষয়ই বলুন, যে কোনো বিষয়।